আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনি নিগারের লগে খারাপ ব্যবহার করছেন কেন কন?
নিগার আমার মুখে গরম পানি ফিক্কা মারতে চাইছে, এর লাইগা।
ওইসব কিচ্ছা কাহিনী কইয়া লাভ নাই। আপনি কি জিনিস সেটা আমি জানি না। খবরদার, আপনি কিন্তু রসুলপুরে আর ঢুকবেন না।
রসুলপুর আপনার বাপের পৈতৃক সম্পত্তি হইল কবে থেকে?
সাবধানে কথা কন।
আপনি কেডা রসুলপুর যাইতে নিষেধ করেন?
আমি কি সেটা আপনি রসুলপুর আইলে টের পাইবেন, আর সেটাই হইব আপনার ওয়ান ওয়ে জার্নি।
আপনি কিসের উপরে ভিত্তি করে এই কথা বলতেছেন? আপনি যেখানে আগে পিছে কেউই না।
আহা, কালকে উনি তোমাদের লগে থাকবেন।
না থাকলেই ভালো করবেন।
কেন? তুমি বকুলপুরকে ভালোবাসতে পারো, আমি পারি? আমিও তো বকুলপুরের একজন।
আমিও তো এই কথাই মনে করতাম, কিন্তু যখন দেখলাম যে সবাই আপনারে এক এক করে ছেড়ে চলে গেছে, এখন তো আমার মাথায় ঘুরতেছে যে ডাল মে কুছ কালা হয়।
ইনসাল্ট করছো?
ওর কথাই কিছু মনে করেন না। ওখানটা কালকে কিন্তু কেউ আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে যাইব না, খালি হাতে যাইবা। আইন নিজের হাতে তুলে নিবা না।
ঠিক আছে, আমি তাহলে যাই।
যাও।
এখনো মাথাটা ঠান্ডা হলো না?
আর বললেন না, কালকে যেতে নিষেধ করলাম, তারপরেও সে যাইব। ওই দিবার লেগে লোক ঠিক করব।
দিবাকে কিছুতেই ভুলতে পারে না।
ও দুইজনের মধ্যে না অদ্ভুত সম্পর্ক, সারাক্ষণ দুজন ঝগড়া করতেছে, আবার ভেতরে ভেতরে দুইজনের লেগে দুইজনের টান।
কই কিছু তো বললেন না। আপনার মন ভালো হয়েছে?
আজকে দুপুরে কিন্তু খাওয়া যায় না। হ্যাঁ,
কিন্তু আমি তো রাতে থাকতে এসেছি।
মনে বড় ইচ্ছে জাগে তোমায় নিয়ে উড়ি, তুমি আমার মন আকাশের ভালোবাসার ঘুড়ি।
মনে বড় ইচ্ছে জাগে তোমায় নিয়ে উড়ি, তুমি আমার মন আকাশের
হ্যাপি অ্যানিভার্সারি.
Thank you.
ভালোবাসার ঘুড়ি।
বৃষ্টি এলে ভিজে যাব, রোদ এলে পুড়ি, তুমি আমার মন
আপনি যে আমার এইভাবে ফিল করবেন এইটাই অনেক।
সুখী, সুন্দর ও সমৃদ্ধ হোক আপনার দাম্পত্য জীবন।
আকাশের ভালোবাসার ঘুড়ি।
Thank you.
মনে বড় ইচ্ছে জাগে তোমায় নিয়ে উড়ি, তুমি আমার মন আকাশের ভালোবাসার ঘুড়ি।
আজ সারাদিন আপনি আমার ডাকেন নাই কেন?
ওই শোন, সোলেমান মৃধারে এই রসুলপুর আসা তোর ঠেকানো লাগবো, আর নিগারে নিরাপত্তা দে, কারণ সোলেমান মৃধা নিগারের ক্ষতি করতে পারে।
এই দায়িত্ব আপনি রকেটে দেন।
কেন, তুই কি নিগারের দায়িত্ব নিতে চাইতেছস না?
ইদানিং নিগারের কথাবার্তা আমার ভাল লাগতেছে না, আমার থেকে বেশি রকেটের গুরুত্ব দিতেছে।
দিবই তো, সব জায়গায় নিজের দামটা দেখাইতে চাস। বোরহান, নিজেরে বদলা, তা না হইলে কিন্তু কারো কাছে জায়গা পাবি না। যে দিবার জীবন তুই নিজে বাঁচাইছস, সে দিবাও কিন্তু তোরে দূরে রাখছে সব সময়। শোন, মানুষের সম্মান দিবি না অথচ নিজের সম্মান আশা করবি, এইটা তো ঠিক না বোরহান। নিগারের জীবনটা হুমকির মুখে, দয়া করে ওর একটু নিরাপত্তা দে। আমি রকেটরে এই সময় সামনে আনতে চাইতেছি না। তাছাড়া সোলেমান মৃধা যদি রকেটরে দেখে তাহলে গুলি করব, তার জন্য রকেটরে আমি আলাদা রাখছি।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি নিগারের নিরাপত্তা দিতেছি। তাই ভাবি আমি কিন্তু আপনার কাছ থেকে দূরে যাব না।
হায় রে, এইটা আবার কইতে হইব তোর?
আসলে হয়েছে কি ভাবি,
শোন, তরে আমি একটা গল্প কই। এক জায়গায় কিছু মানুষরে একজন ট্রেনার trending দিতেছিল, সেইখানে বলতেছিল যে তোমরা আকাশে উড়ো, ঠিক আছে? তারপর প্রথমজন আকাশে ওড়ার চেষ্টা করলো, কিন্তু পারলো না। তারপর ট্রেনার দ্বিতীয় জনরেও আকাশে উড়ার জন্য কইল, সেও চেষ্টা করলো কিন্তু পারলো না।
তারপর ট্রেনার তৃতীয় জন ডাক দিয়া কইল আকাশ উড়ার জন্য। তৃতীয় জন কইল আকাশে উড়া কি সম্ভব? তখন ট্রেনার কইল আকাশে উড়া যে সম্ভব না সেটা আমিও জানি। তোরে বুঝাইতে পারছি?
জি আমি বুঝতে পারছি। সবাই তো খালি এখন আমার গল্প শুনাইতেছে। দিবা আমার একদিন বান্দরের গল্প শুনাইলো, আজকে আপনি আমার আরেক গল্প শুনাইলেন।
ও, দিবাও তোরে গল্প শোনাইছে?
হ্যাঁ, ওই যে কইলাম না বান্দরের গল্প।
হ্যাঁ, নিজেরে যদি না বদলাস তাহলে এরকম গল্প ভবিষ্যতে আরো শোনা লাগবে। শোন, মানুষের বড় হওয়ার পিছনে সবচেয়ে বড় বাধা কি জানোস? তার ইগো। তুই যদি বড় হইতে চাস তোর আগে ছোট হইতে হইব। যা, তুই নিগারে নিরাপত্তা দে।
ঠিক আছে, আমি নিগারে নিরাপত্তা দিতেছি, লগে আতা চাচা নিরাপত্তাও দিব।
ভালো হয় তুই যদি সোলেমান মৃধার এই রসুলপুরে ঢোকাটা আটকাইতে পারস।
এই চেষ্টা করে কোনো লাভ হবে না ভাবি, কারণ সোলন মিদে নিজে আইব না নিগারে খুন করতে। সে নিগারে আমগো গ্রামের কাউরে দিয়া খুন করানোর চেষ্টা করতে পারে। তয় সম্ভাবনা বেশি আছে খলিল মেম্বারের কোনো লোক দিয়ে কাজটা করানোর।
কথা তুই অবশ্য খারাপ কস নাই। খলিলের উপর আগুনের ঘটনা চাপানোর চেষ্টা করছিল সোলেমান মৃধা।
হুম,
ওই তুই এক কাজ কর, খলিলের প্রত্যেকটা লোকজনের উপর নজর রাখ।
আমার একার পক্ষে সম্ভব না, আপনি অন্য কারো করে রাখেন।
আচ্ছা ঠিক আছে, যা।
তাহলে আমি যাই।
আমার কথাটা আপনারা মন দিয়ে শোনেন। আমরা কিন্তু কালকে সবাই খালি হাতে যাব। আমরা এখানে যে কজন আছি না, আমাদের সাথে আরো লোকজন থাকবে। আমরা কোনো মারামারি করবো না, কোনো ভাঙচুর করবো না, ঠিক আছে? আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে গ্রামে ঢোকার মুখের যে রাস্তা, ওইখানে অবস্থান নেব, যাতে দাদা ভাই এই গ্রামের মধ্যে ঢুকতে না পারে, ঠিক আছে? আমরা কিন্তু কোনো আক্রমণ করব না, কোনো আক্রমণ করবো না, কারণ আমাদের চারপাশে কিন্তু পুলিশ থাকবে, বুঝতে পারছেন?
সলেমান মির্জা যদি গ্রামে ঢুকে?
আরে আওয়াজ আছে নাকি সুলেমান মৃধার? নাই তো। আরে সুলেমান মৃধা তো গর্তে লুকাইছে।
আমি শুনছি সে নাকি লোকজন নিয়ে অ্যাটাক করবে।
ওরে কিসের অ্যাটাক করবে? তার কি লোকজনের বল আছে নাকি? হ্যাঁ শোনেন, ইংরেজিতে একটা কথা আছে, পার্কিং ডগ সেলডম বাইট। মানে কি জানেন? মানে যেই কুকুর বেশি ঘেউ ঘেউ করে সেই কুকুর কিন্তু কামড়ায় না। তো ওই সোলেমান মৃধা হচ্ছে বার্কিং ডগ। অসুবিধা নেই, আমরা সোলেমান মৃধার ভয় পাওয়ার কিছু নাই, আমরা তো সবাই একসাথে আছি, আমাদের জোর তো বেশি। হ্যাঁ, ওরা আসলে কয়জন আসবে? দুইজন, পাঁচজন, ছয়জন, আমরা তো আরো বেশি থাকবো, আর পুলিশ তো থাকবেই, বোঝা গেছে?
তাহলে কাকা আজকে এই পর্যন্তই। আপনারা আবার মনে করেন না যেগুলো আমার নিজস্ব কথা, এটা দিবা চেয়ারম্যানের কথা। হ্যাঁ, দিবা চেয়ারম্যানের কথা, দিবা চেয়ারম্যান সে নিজেও থাকবে, আর ওই যে রসুলপুর থেকে লীলাবতী সরকারও আসবে। তাহলে ঠিক আছে, তাহলে এখন যান।
এই তোমার বাবা আসবে না?
কাকা আব্বার শরীরটা ভালো না, আব্বার পক্ষে আমি থাকতেছি, অসুবিধা নেই। এখন আর কোনো প্রশ্ন করার দরকার নেই, এলাকার অবস্থা ভালো না, যে যার মতো কাজে যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যা যা যা।
বস, মহিলা কি সত্যি সত্যি রাইতে এখানে থাকবেন?
বুঝতেছি না তো, আমি তো কইতেও পারতেছি না যে আপনি চলে যান, বিশেষ করে এই সময়। মহিলা তো আমাকে পক্ষে কাম করতেছেন, তাই না?
মহিলা কখন কোন পক্ষে কাম করেন এটা তো বোঝা মুশকিল।
আরে এখন পর্যন্ত তো আমাগুলো কি আছে।
তা ছিলেন, কিন্তু এখন কি করবেন? যদি আপনাকে গাদ্দারি করে তাহলে তো আপনি বিপদে পড়বেন বস।
হুম
বস আপনি এক কাম করেন, বোনের বাড়িতে যাওয়ার কথা কন, তাহলে তার নিজের বাড়িতে চলে যাইব।
তা হয়তো যাইব, কিন্তু ওই বাড়িতে একলা একলা থাকা, মহিলা তো আবার লীলাবতী সরকারের বাপের খুনের মামলা করছে।
বস এইখানেই তো আমার আলু জালু লাগতে আছে। যেখানে মামলা করবো লীলাবতী সরকার, সেখানে মামলা করছে দিবানন্দিনী। আজব লাগে না?
আমারে যা কইছেন তা হইতেছে তিনি ভেতরে ঢুইকা দাদা ভাইরে ধ্বংস করতে চাইতেছে।
এগুলো কইতেছে, কিন্তু আসলে কি চাইতেছে সেটা তো জানা দরকার। সে নিজে থেকে রাইতে এই বাড়িতে থাকতে চাইছে, আমার কাছে তো এটাই সন্দেহজনক মনে হইতেছে বস। মনে হইতেছে এইখানে থেকে ভয়ঙ্কর কিছু ঘটাইব, এমন তো হইতে পারে।
আমি একটু এসআই মুজাহিদের সঙ্গে দেখা করতে চাই।
উনি কি যাইতে বলছে?
না না, আমার একটু পার্সোনাল দরকার আছে।
ও, আমি কি লগে যাবো?
কোনো দরকার নেই, আমি একাই যেতে পারবো। জাস্ট ফাইভ মিনিটস কথা বলেই চলে আসছি।
রাত করে একলা যাওয়া না, মানে আমি সোলেমান মৃধারে ভয় পাইতেছি।
সুলেমান মৃধা থাকলে না আমার কিছু করবে, নেই তো। পুরো বকুলপুর ইউনিয়নের কোথাও নেই সে, অনেক দূরে চলে গেছে।
আপনি কি শিওর?
ভয় পাচ্ছেন কেন? আমি নিশ্চিত হয়েই বলছি।
যাইতে দেন না বস।
আচ্ছা ঠিক আছে যান, আমি কিন্তু টেনশনে থাকুন।
বললাম তো, আমি এসে সব বলছি।
আচ্ছা।
বদমাশি মহিলা। বস পিছে পিছে যামু?
না না না, দরকার নাই। সে এসআই মুজাহিদের লগে দেখা করতে চাইবো না।
কিন্তু কোনো খারাপ প্ল্যান নাই তো?
তা তো জানি না।
বস আপনি এক কাম করেন, ওই এসআই মুজাহিদের লাগে ফোনে কথা কন না একবার।
না না, দরকার নেই।
দেখি না কি করে।
আমি বোধহয় তোমার বিয়া করে বিপদে ফেলাইলাম না? তুমি আগে যে সুন্দর জীবন কাটাইতা।
আমি আমার অতীত ভুলে যেতে চাই, তুমি ভুলেও ওই কথা আর আনবা না। আমি তো জানি আমার কি পরিবর্তন হয়েছে। আসিলাম যাত্রাপালায়, সেইখান থেকে এখন তালুকদার বাড়ির বউ। আগের চাইতে কত সম্মান, কত ভালোবাসার একটা জায়গা।
সত্যি এমন ঘোরতর বিপদে তুমি আমার লেগে ঘরে বইসা শুধু দোয়াই করো নাই, তুমি আমার ব্যবসাটাও ঠিক করে রাখছো, সব দিক সামলাইছো। আমি জানি তোমার অনেক কষ্ট হয়েছে,
একদমই না, এই সব কিছু দেখো সার্থক হয়েছে, কারণ আমি আমার জীবনে তোমার আবার ফিরে পাইছি।
আমরা দুজনেই দুজনের ফিরা পাইছি।
আপনি কি আম্মা শিওর দাদা ভাই আইতাছে? আমি কিন্তু শিওর না। আইবো আইবো কয়ে পুলিশ হুদাই ব্যস্ত রেখে মজা নিতেছে।
আপনি তো আমার দ্বন্দ্বের মধ্যে ফেলাই দিলেন, কিন্তু আমি যার কাছ থেকে খবরটা পাইছি তার কাছে দাদা ভাইয়ের আস্তানার খবর সবসময় থাকে।
কিছু মনে না করলে আম্মা মানুষটাকে জানতে পারি?
আন্দাজ করেন।
হম, গুড্ডি তালুকদার?
না, লীলাবতী সরকার। লীলাবতী সরকার নিজেও নিজের নিরাপত্তার লাইগা দাদা ভাইয়ের ডেরা খোঁজ খবর রাখে।
আব্বাস বেগম রাহে, অহন রাখে সোলেমান মৃধা।
সোলেমান মৃধা ভিতরের খবর জানে না, জানলে পরে দাদা ভাইয়ের ঠিকানা জানার লেগা লীলাবতী সরকারের কাছে যাইত না। ওই হলো গিয়া মাথা মোটা একটা মানুষ। আগে মুসলিম সরকার তার মাথায় কাঁঠাল ভেঙে খাইছে, অহন খাইতেছে দাদা ভাই।
আপনি দেখেন ওই সোলেমান মৃধা ফাঁকতলে পড়বে।
কোন
এত মাথা মোটা মানুষকে কি দায়িত্ব পালন করতে দিব? দিব না। মাথার ভিতরে সূক্ষ্ম বুদ্ধি নাই, শরীরটা যেমন মোটা বুদ্ধিও তেমন মোটা। একটা পুরা ইউনিয়ন নিয়ন্ত্রণ করা এত সোজা না।
তাহলে কারে দিব? গুটি তালুকদারে?
তার দিব না, আব্বাস বেগরেও দিব না। এমন নতুন কাউরে পাইছে যারে আমরা জানি চিনি।
আপনি তো ধান্দায় ফেলাই দিলেন আম্মা।
আমি নিজেও দ্বন্দ্বের মধ্যে আছি।
ওয়ালাইকুম সালাম। এটা রাখো। আমি শুধু আব্বাস বেগের নিরাপত্তা চাই। আমি মরে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাই আব্বাস বেগ অক্ষত থাকুক। এটা রাখো, বাকিটা কালকে পেয়ে যাবে। আব্বাস বেগের কাছে পেয়ে যাবে। আমি টাকাটা রেখে যাব। উনি খুব ভালো মানুষ।
তোমার কি মন মেজাজ ঠিক আছে?
কি কইবেন সেটা কোন?
না মানে কুমু কি, তোমার যে মেজাজ কখন হট মানে গরম আর কখন যে ঠান্ডা থাকে এটা বোঝাই কষ্ট।
আবার শুরু করছেন ফাইজলামি কথাবার্তা।
আরে আমি ফাইজলামি করুম কি লেখা, ফাইজলামি করতেছি না। তুমি ভালো করে চিন্তা করে দেখো, তুমি আগে আমার সাথে কত সুন্দর ব্যবহার করতা।
তাই যদি মনে করেন আপনি আমার লগে কথা কইতেছেন কেন?
আসলে
আচ্ছা আপনি নিজে চিন্তা করে দেখেন তো, আপনি যে কাজগুলো করছেন এটা কি ঠিক করছেন? রকেটটা নিয়ে আপনি হিংসা করছেন, এই জিনিসটা আমার একটুও ভাল লাগেনি। আপনি নিজেই কন, আপনার সাথে কি আমার প্রেমের সম্পর্ক আছে? না তো। তাহলে আমি যদি রকেটের সাথে কথা কই আপনার জ্বলবো কেন? আপনার আমি ভালো করে কয়ে দিতেছি, ভিতরে ভিতরে যারা আমার নিয়ে সব চিন্তা করে তা করে আমি মোটেও পছন্দ করি না, আমার আশেপাশেও রাখি না। কারণ আপনিও যদি এরকম করেন আপনার বেলাও তাই হইব।
আমি তোমার নিয়ে এসব চিন্তা করি না।
এক সময় ঠিকই করতেন যখন মুসলিম সরকারের লগে থাকতেন। এর লেগে তো অনেকবার খলিল ভাই সরও খাইছেন আপনি।
ধরো খালি না পুরান কথা টানো, এত যদি পুরান কথা টানো তাহলে একটা মানুষ কেমনে ভালো হইব এটা কও তো?
আপনারা তো কেউ ভালো মনে করে না, আপনি নিজেই নিজেরা ভালো মনে করেন। সত্যি সত্যি যদি ভালো হইতেন মানুষ আপনার ভালো মনে করতো, সবসময় তো ফটকামের উপরে থাকেন। যাজ্ঞা, আমার কথা কিছু মনে করেন না, কি কইতেছেন সেরকম।
সোলেমান মিদা নাকি তোমার লগে খারাপ ব্যবহার করছে? হ্যাঁ হ্যাঁ, তোমার ক্ষতি করতে চায়, এই চিন্তা করে ভাবি আমারে তোমার কাছে পাঠাইছে।
আমার দরকার নেই।
শুনো, তোমার দরকার আছে নিগার, সামনে সোলেমান মিদার কিন্তু ভালো দিন আইতেছে। দাদা ভাই কালকে আইসাই তার সেকেন্ড ইন কমান্ড বানাইবো, তারপর তো পুরো এলাকায় তার হেভি পাওয়ার হয়ে যাবো গা।
বোরহান ভাই, আপনার যদি হালুয়া রুটি খাওয়ার শখ হয় আপনি খান, আমার খাওয়ার শখ নেই।
আর দূরও এই সমস্ত হালে রুটি খাওয়ার আমারও শখ নাই।
শখ থাকলে মরবেন। এই যে রকেটটা সারাই আনছেন, রকেটের চাইতে বেশি রাখ আপনার উপরে সোলোমান মৃধার। বকুলপুরের উগান্ডারে পাইলে সোলোমান মৃধা কিন্তু মাইরা ফেলাইব।
আপনি যার কাছে গেছিলেন না গেলেই পারতেন, সে আমারই লোক।
কি বলছেন?
হ, আপনি টাকা দেওয়ার লগে লগেই সে আমারে ফোন দিয়ে জানাইছে। আমি অবশ্য টাকা নিয়ে ভাবতেছি না, যে কারণে আপনি টাকা দিলেন তার প্রতিদান আমি কেমনে দেব? এতটা ভালোবাসা আপনি আমারে দেখাইলেন।
শিখেছি তো আপনার কাছ থেকেই।